এই যে দেখো করলা, এই দেখো সিম, দেখেছো? মাশাআল্লাহ, এক জায়গায় কতগুলো সিম হয়েছে। নিজে মনে মনে তার সিম দিয়ে যেতেছে মালিকের জন্য।
হুম।
মালিক এত কষ্ট করে একটু না খাওয়ালে হইব?
হুম।
কিনে না সবজি খাই, সবজির পিছে থেকে আবার চারা হয়, চারা থেকে গাছ হয়, আবার ফল হয়, আবার খাই, আবার ফেলবো, আবার হবে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome our channel Life with Emon and Jannat. আজকে সকাল সকাল এই মিষ্টি রোদের মধ্যে চলে এসেছি ছাদে। আমাদের ছাদ থেকে কিছু সবজি তুলে নিব রান্না করার জন্য দুপুরে। সো চলো দেখি কি কি সবজি আজকে নেওয়া যায়। দেখো ঝুড়ি নিয়ে আসছি, চলো যাই। আজকে কালকে আমরা ডিসিশন নিয়ে নিয়েছিলাম যে আজকে সিম তুলবো। হ্যাঁ, আমাদের গাছে মাশাআল্লাহ সিম হয়েছে এবার। এটা অনেক আগেই লাগানো হয়েছিল, তাই এখন খাওয়া যাচ্ছে। আরো কিছু নতুন নতুন বাচ্চা লাগিয়েছি কালকে। ব্লগ আসবে অবশ্যই, আমার চ্যানেলে ভিজিট করবে এর জন্য। তো চলো আগে তুলে ফেলি, আগে নিচ থেকে শুরু করি। হ্যাঁ, এই যে দেখো সিম, এই দেখো সিম, দেখেছো? মাশাআল্লাহ, এক জায়গায় কতগুলো সিম হয়েছে একসাথে। তুলে ফেলি এটা আমরা, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। এই তো, এই দেখো সিম, ছাদের লাগানো সিম আমাদের। এই যে এখন এই গোটাটাই তুলে ফেলি। মাশাআল্লাহ, সবগুলো সিম একদম পরিপুষ্ট ভাবে হয়েছে। এই দেখো, দেখেছো সবগুলা সিম একদম সুন্দরভাবে। আর সাইজ কি মাশাআল্লাহ, এক একটা সাইজ দেখছো, অনেক সুন্দর সাইজ। আচ্ছা, এদিক থেকে আরো তুলি। চলো এখন বড় বড় দেখে সিমগুলো তুলে ফেলি। এই যে বড় বড় সিম, এটাকে তুলে ফেলবো।
উঠে।
এটার মধ্যে একটু পোকাও লাগছে, তো তুলে ফেলে ভালো। এই যে এই সিমটা দেখো মাশাআল্লাহ কত বড়। এই যে এটার মধ্যে কিন্তু একটু পোকা লাগছে, দেখছেন? আচ্ছা যাই হোক,
শিম গাছে পোকাই হয়।
এই যে আরো বড় বড় সিমগুলো, যেগুলো বড় হয়েছে ওগুলাই নিব, শুধু ছোটগুলো থাকবে পরে নিব।
এই তিনটাও নিয়ে নাও।
নিয়ে নিব তিনটা,
এই যে তোমার হাতে।
যেগুলা
হুম, নিয়ে নাও, ওইটাই মজা বেশি।
তাহলে এগুলাও নিয়ে নি।
হুম, নিয়ে নাও।
মাশাআল্লাহ অনেক জায়গায় জায়গায় হয়েছে, দেখে দেখে নিতে হবে। এই যে এই সাইডে, এই যে এইদিকে চিপা ছাপায় অনেক দিক দিয়ে হয়ে আছে। এই দেখছো, এই যে এইদিকে সিম হয়ে আছে মাশাআল্লাহ। এই যে দেখো বন্ধুরা, এটাই তো একটা শান্তি এইভাবে।
সিম গাছের ফাঁকে তোমাকেই দেখা যাচ্ছে না।
হ্যাঁ মাশাআল্লাহ, এটাই তো শান্তি, নিজেরা লাগাবো, নিজেদের গাছে সিম নিজেরা খাবো, মানে এর চাইতে আমার মনে হয় না শান্তির কিছু আছে। আচ্ছা এই যে এই সাইডেও হয়ে আছে, এই যে এটা দেখে দেখে নিতে হবে, যেহেতু পাতার আড়ালে আড়ালে সিমগুলো হয়, দেখাও তো যায় না। এই যে এই যে এদিকে হয়ে আছে, এই যে মাশাআল্লাহ, এগুলো সুন্দর আছে, দুপুরবেলা রান্না হয়ে যাবে। আচ্ছা আর কোন দিকে?
এই যে একটা তোমার হাতে বড়।
এই যে একটা, এই যে এদিকে বড় ফোলানো পাতা আড়ালে আড়ালে দেখা যায় না।
দেখা যায় না।
এগুলা দেখে নিয়ে যেতে হবে, কারণ এগুলা বড় হয়ে গেছে, এগুলো আর বড় হবে না, শুকানো শুরু হবে আস্তে আস্তে। এই যে এই যে এই যে এটা নিবো নাকি থাকুক?
হ্যাঁ নিয়ে নাও এগুলো, ওইখানে দুইটাই নিয়ে নাও। ওই যে পাশে একটা নিয়ে নাও, এই যে এটা নিয়ে নাও, ওই যে ছোট।
কোন দিকে? এই যে আরো দেখছেন, এই দেখি নাই।
কত বড় দেখো মাশাআল্লাহ।
এই যে এই যে
বললাম তো দেখা যায় না এগুলা, উপরে মনে অনেক আছে, আমরা তো হাত লাগ পাই না।
এই যে এই যে এই সাইডে হয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখো না, এই যে দেখো এইখানে একটা,
এগুলো নিবো নাকি থাক, এগুলো একটু বড় হোক, ছোট না।
হ্যাঁ ওইগুলো বড় হোক। হ্যাঁ
আর এই যে এই যে দেখছো পাতার কালার সাথে কালারের সাথে মিলা যায় তো,
পাতার আড়ালে সব লুকায় থাকে।
এগুলা পরে একদম শুকায় বিচিয়ে দেখা যায় না।
দেখতে পাই না।
এই যে একটা চোখের সামনে এটা দেখিনি, আর কই
যা হয়েছে থাক। এবার করলা দেখো আছে নাকি দুই একটা, আর আছে নাকি দেখো উপরে, দেখো উপরে, এই যে তোমার মুখের সামনে একটা, এই যে এই যে এই যে
দেখি আর আছে নাকি, থাকতে পারে কোথায়? ওই এই যে দেখছেন, এই দেখা যায় না পাতার কালার তো
এগুলো এত সুন্দর।
মাশাআল্লাহ। এই যে একটা দেখছেন, এই যে কত বড় একটা সিম
দেখা যায়।
সামনেই আছে, দেখছো? আর আছে নাকি দেখেন তো, দুইজনেই তো কানা। এই যে একটা দেখছো একেবারে সামনে,
এই যে একটা, হ্যাঁ নিয়ে নাও, পাতার মতোই লাগে দেখতে।
এই জন্যই চোখে দেখা যায় না এগুলা। এই যে একটা,
এই যে একটা, এটাও নিয়ে নাও কুচি।
এই যে দেখছো, এই জন্য বলতেছি যে এগুলো পাতার সাথে মিলা থাকে দেখা যায় না। কই আর কই আর আছে?
নাই মনে হয় আছে উপরে, ওইগুলো ছোট থাক।
এটা নিয়ে নি না, ওটার পাশেরটা ছোট আছে।
হ্যাঁ নিয়ে নাও।
এগুলা নিলে আবার ফুল আসবে, নতুন ফুল আসবে।
দেখো যতটুকু হয়েছে এটুকুই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে মাশাআল্লাহ, এই যে দেখো আলহামদুলিল্লাহ কি পরিমাণ মাশাআল্লাহ হইলো আমাদের।
এইভাবে দেখাও দুইটা।
দোয়া করবেন সবাই আমাদের ছাদ বাগানের জন্য, অনেক পরিশ্রম করে এই ছাদ বাগানের জন্য। আচ্ছা আর কি এই দিকটাতে কি আর আছে?
না ওগুলো ফুল, ফুল, হ্যাঁ ওইটা একটা থাক বিচির জন্য বড়।
ওটা হচ্ছে ইসের জন্য বিচি। আচ্ছা
করলা গাছটা নষ্ট হয়, করলা দিয়ে একটা যা থাকে না, এই যে করলা।
দেখি করলা নিয়ে নি না, করলা গুলো একটু
দেখো আবার পড়ো না।
এই যে করলা, মাশাআল্লাহ, দেখেন অফ সিজনের করলা আমাদের ছাদের মধ্যে এখনো হচ্ছে।
তাও এটা আমরা লাগাইনি, নিজে নিজে।
হ্যাঁ, এমনি এমনি সবজি থেকেই হয়। এই সবজি আমরা কিনে না সবজি খাই, সবজির পিছে থেকে আবার চারা হয়, চারা থেকে গাছ হয়, আবার ফল হয়, আবার খাই, আবার ফেলবো, আবার হবে। বিসমিল্লাহ। এই যে দেখো করলা, এই দেখো মাত্রই তিনটা করলা তুললাম। এই যে তুলে নিলাম, এখানে ছিল একটা, এখানে আর উপরে ছিল একটা। চলো ওই দিকটাতে দেখি আর কিছু আছে কিনা। সিম আর আছে নাকি? সিম তো আবার কি পয়সা থাকে দেখি না। আচ্ছা ওইদিকে আরেকটা সিম গাছ আছে, ওইদিকে দেখি। এই দেখো এই গাছটা কিন্তু প্রায় আধমরা হয়ে গিয়েছিল। আপু এটাকে কীটনাশক দিয়ে যত্ন নিয়ে এখন দেখো মাশাআল্লাহ কত সুন্দর ফুল আসছে। এগুলা থেকেও কিন্তু সিম বড় বড় হচ্ছে, এখান থেকেও কয়েকটা নিয়ে নি। এই যে এখানে একটা হইছে, ওই সাইডেও আছে, ওই সাইডে তো মনে হয় যাওয়াই যাবে না।
ওই সাইডে যা দরকার নেই, সামনে যেগুলো আছে ওগুলো নেই।
আচ্ছা থাক, আচ্ছা ওইটা ওইদিকে থাকুক। এখান থেকে একটা নিয়ে নিলাম আমার সিম। আর আছে এদিকে, এই যে একটা আছে এদিকে, এই
গাছটার অবস্থা ভালো নেই।
তারপর তো সিম দেয়, ও নিজে মরে মরে তারপর তার সিম দিয়ে যেতেছে মালিকের জন্য।
হ্যাঁ,
মালিক এত কষ্ট করে একটু না খাওয়ালে হইব। এই যে এগুলা তুললাম, এখন চলো কাঁচামরিচ তুলি।
কাঁচামরিচ গাছটা দেখাও।
আমাদের ছাদের কাঁচামরিচ,
এই কাঁচামরিচ গাছটার নাম খুব সুন্দর জানো, ওই দিন ইউটিউবে দেখলাম, কিন্তু আমি এখন ভুলে গেলাম নামটা।
কি নাম এটার?
খুব সুন্দর একটা নাম।
আচ্ছা এই যে এই কাঁচামরিচটা কিন্তু অনেক ঝাল, অনেক, মানে একটা বোম্বাই মরিচের সমান এই কাঁচামরিচ গুলা। মাশাআল্লাহ এত হয়ও আমাদের ছাদে এত হয় যে আপু সার টার দেয়, এই কারণে এগুলো হয়ও ভালো, মাটি টাটি পায়, হয়ও ভালো। চলো কয়েকটা কাঁচামরিচও নিয়ে নিই আমরা। এই যে বিসমিল্লাহ, ঝোপাই তুলে ফেলবো।
একদম ঝোপা ধরে তুলে ফেলো, এক ঝোপা। হ্যাঁ, ইট সহ
আচ্ছা ঠিক আছে, দুইটা নিলাম, আর এগুলো বড় হয়নি হোক, ওদিক থেকে নেই ঝোপা।
এক ঝোপা।
এই যে এইদিকে ঝোপা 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 হয়ে আছে এইদিকে।
হুম, হুম। নিজেই কতগুলো গাছ হয়েছে।
হ্যাঁ এগুলা যে আপু যে বিচি ফালায়, বিচি থেকে হয়ে আছে। এই যেদিকে ঝোপা, এই ছোটই, এই যে সবগুলো আবার তোলা যাবে না, একটু বড় দরকার আছে।
হুম,
এটা নিয়ে দেবো লালটা।
নাও নাও।
আচ্ছা এই যে এগুলা বড় হয়েছে, ওগুলা ছোট ছোট।
একটা খেলে তো এত ঝাল বোম্বে মরিচের মতো।
আমি তো খাইতেই পারি না পুরাটা মারতে, এত ঝাল লাগে, অনেক ঝাল, অনেক। আচ্ছা এই কটাই নিই নাকি?
হ্যাঁ দেখ,
হ্যাঁ এদিকে আছে মনে হয় যে এই ঝোপাটা নিয়ে নি, এটা তিনোটাই বড়।
হ্যাঁ একটা ঝোপা ঝোপা তুলো একটা।
চলো এটা তুলে নি। হ্যাঁ এই যে এটা আরামই খাবো আমরা এইভাবে একদম ধরে সুন্দর করে। মাশাআল্লাহ ঝোপার মধ্যে দুইটা হয়েছে, আবার এদিকে আরেকটা ঝোপা, এখানে তিনটা হয়েছে। আবার এদিকে কিন্তু আরো কাঁচামরিচ সিঙ্গেল সিঙ্গেল তুলেছি, কারণ এগুলা বড় হয়েছে আর সাথে গুলা ছোট ছিল।
তো আজকে আমাদের এই সবজি বাগান থেকে সবজি তোলার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো? যারা একদমই আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, যেহেতু এত কষ্ট করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।